জয় শ্রীরাম বলতে হবে মুখ্যমন্ত্রী বলছেন করবেন প্রধানমন্ত্রী যে জয় কালী বলেছিলেন বলছে ভোট আসলে ও জানে না ও জানে না হিন্দুদের কোন ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় না আর সংবিধানও পারমিট করে না কোন ধর্মের কোন মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন চার্চ বলুন সরকারি টাকায় তৈরি করা যায় না উনি সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়েন তাই এই ধরনের কথাবার্তা বলছি আপনারা কোন

না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় উনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি মন হরতাল করতে আর আমাকে এইটটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশন লিডার নো সেটিং অপোজিশন লিডার এবং বিজেপি কে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে ছিয়াশি বার যেতে হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে থাকতে মাস ছয়েক আছেন উনি আরো বার চোদ্দ যেতে হবে

বাংলা ভাষা রক্ষা করার উনিকে কে সেই হকদারি দিয়েছে যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইসার ছিলেন লেট বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো আমি মন্তব্য না উনি হেলথ গ্রাউন্ড বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার আর উনি ভেরি কম্পিটেন্ট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা নিয়ে করুন আপনারা বলছেন যে সতেরো লাখ রোহিঙ্গা আছে কিন্তু মমতা দাবি করছেন যে সারা বিশ্বে এগারো লক্ষ এখন ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনোদিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদিজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদিজির কোন স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলি কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর এর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে পুশব্যাক করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয়র কথাইতে এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোন সম্প্রদায় কোন জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়